বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন আপনাদের সবাইকে অভিনন্দন। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনীর ভূমিকা, বর্তমান সেনাপ্রধানের ভূমিকা এবং আমাদের জনগণের কি করা উচিত সে বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দ্রুত, যত দ্রুত সম্ভব আপনারা লাইভটি শেয়ার করুন। আমরা জনগণের কাছে আপনাদেরকে এই বাংলাদেশের বিষয় নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব এবং সেই কথার মধ্য দিয়ে আমাদের দেশের মানুষের নিশ্চিত একটা ভালো মেসেজ যাবে বলে আমি বিশ্বাস করি। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় বাংলাদেশের যে স্বাধীনতা সংগঠিত হয়েছে, এই স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য আপনাদেরকে, আমাদেরকে সবাইকে কাজ করতে হবে। স্বাধীনতা অর্জনের পরে স্বাধীনতা রক্ষা করাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, যেইটা রক্ষা করতে না পারলে আপনি বাংলাদেশের কোনো অবস্থায় এই দেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখতে পারবেন না। আপনারা জানেন যে আমি আজকে কেন জেনারেল ওয়াকারুজ্জামানের কথা বলছি। আমি এজন্যই বলছি যে আমি চূড়ান্তভাবে অন্তঃকরণে বিশ্বাস করি বাংলাদেশের বর্তমান এই ফ্যাসিবাদী সরকারকে পরিবর্তনের জন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছি ঠিকই, কে আন্দোলনের পরে কে সরকারকে দায়িত্ব নিবে, নতুন করে কারা আসবে, এর মাঝখানে যে কোনো একজন ব্যক্তিকে উঠে পড়ে লেগে যে সমাধানটা করতে হয় সেটাই সেনাবাহিনী করেছে। আর যদি সেনাবাহিনী আমাদের পাশে না দাঁড়াতো, জেনারেল ওয়াকারুজ্জামান যদি আমাদের পাশে না দাঁড়াতো, সত্যি সত্যি যদি তারা দেশপ্রেমিক না হতো, তাহলে আজকের শত শত হাজার হাজার লাশ ফেলে শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করতেন, থাকতেন, চাইতেন, গণভবন ছেড়ে পালাইতেন না। তিনি বারবার চেষ্টা করতেন মানুষকে দিয়ে যে কোনোভাবে গুলি করানো, হত্যা করানো। এখন আমাদের সমাজে কিছু কিছু বুদ্ধিজীবী তৈরি হয়েছে যে যে কোনো বিষয়ে সমালোচনা করার নামই একটা রাজনীতি, এটাকে পাণ্ডিত্য বলে না, এটা এক ধরনের বোকামি, এটা এক ধরনের আহাম্মুখী। আপনি বাংলাদেশের স্বাধীনতাই পাইতেন না যদি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের বলিষ্ঠ ভূমিকা না থাকতো। আজকে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে এই মুহূর্তে শেখ হাসিনা নাই, তার পিছনে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন যেমন সাকসেসফুলি সম্পন্ন করা গিয়েছে, সাথে সাথে আজকের বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকার কারণে আপনি এই স্বাধীনতা সহজভাবে আপনার হাতে একদম মিষ্টির মতো পেয়ে গিয়েছেন। কেন বলছি এ কথা? যদি এই আন্দোলন আরো 10 দিন থাকতো, তাহলে এই 10 দিনে অন্তত পক্ষে আরো 1-2 হাজার মানুষ শেখ হাসিনা মেরে ফেলতে তার বিন্দুমাত্র কষ্ট হইত না, কারণ তিনি মানুষের রক্তের উপরে ভিত্তি করে ক্ষমতায় থাকতে চায়। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব এবং সেনাবাহিনী দেশপ্রেমিকের ভূমিকা পালন করে আজকের বাংলাদেশের এই কঠিনতম সময়ে আপনার পাশে, আমাদের পাশে, আমাদের পাশে দাঁড়িয়েছে। এখন কিছু বুদ্ধিমান যারা কথায় কথায় এটা করেন সেটা করেন, আপনি করে যাবেন কোথায়? সাম্প্রতিক সময় দেখলাম কেউ কেউ ভিডিও করছেন কিংবা বক্তব্য দিচ্ছেন যে সেনাবাহিনী এখনো মাঠে কেন? বাপরে বাপ, তার মানে আপনি কি আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে কাজ করতে চান? সেনাবাহিনী যদি আজকে মাঠ থেকে চলে যায়, কালকে সমগ্র মাঠে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ মিছিল করবে। আপনার আগামীকালকে তারা বিএনপির সাথে, জামাতের সাথে, বিরোধী মতের মানুষগুলোর সাথে মারামারি করবে, তারা খুনাখুনি করবে, তারা আবার এই দেশে নতুন করে একটি আবার এই বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্ত করবে। কে আপনার প্রতিরোধ করবে বলেন?
কোনো ব্যাকআপ আপনার আছে? বাংলাদেশের পুলিশ বাহিনী শেষ করে দিয়েছে, আনসার বাহিনী শেষ করে দিয়েছে, বিভিন্ন বাহিনী শেষ করে দিয়েছে। মুখস্থ কথা একটা আপনি আমি বলে দিলাম। আমি তো মনে করি সেনাবাহিনীকে বাংলাদেশের যতদিন এই সরকার ক্ষমতায় আছে তারা জরুরি অবস্থা জারি করবে না, কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য মানুষের পাশে, মানুষের কাছে এই সেনাবাহিনীকে আরো বেশি নিরাপত্তার সাথে রাখা উচিত। যারা তাকে রাখতে চায় না তারাই বর্তমান সময়ের এই দেশের শত্রু বলে আমি মনে করি। কারণ কোনো সুযোগ নাই, কে আমার নিরাপত্তা দিবে? রাস্তায় এখন যে কোনো ধরনের একটা অকারেন্স ঘটলে সেনাবাহিনীকে যেতে হয়, যে কোনো একটা জায়গায় মানে প্রবলেম হলে পর্যন্ত সেনাবাহিনীকে যেতে হয়, গ্রেপ্তারে পর্যন্ত সেনাবাহিনীকে যেতে হয়, চুরি করলে পর্যন্ত সেনাবাহিনী যেতে হয়। আপনি আওয়ামী লীগের সকল জায়গায় যে পরিমাণ দলীয় লোক ঢুকিয়ে দিয়েছে, এই মানুষগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের হাত থেকে দেশটাকে একটা নিউট্রালাইজ করতে না পারবেন, ততক্ষণ আপনি কিভাবে সেনাবাহিনীকে সরিয়ে দেওয়ার আহ্বান করেন? আমার বিবেকেও ধরে না, বুদ্ধিতেও ধরে না, এবং কোনো দেশপ্রেমিক নাগরিক এই আহ্বান করতে পারে না। আপনি সবাই শত্রু বানাইবেন। আপনি সকালে পুলিশের বিরুদ্ধে বলবেন, বিকালে সেনাবাহিনীর বিরুদ্ধে বলবেন, সন্ধ্যার সময় র্যাবের বিরুদ্ধে বলবেন, ফজরের সময় আপনি উঠা আনসারের বিরুদ্ধে বলবেন, তো বাংলাদেশ চালাইবে কে? আপনি চালাবেন বাংলাদেশ? বাস্তবতার নিরিখে আমি মনে করি দেশপ্রেমিক এই সেনাবাহিনীকে নিয়ে যারা ষড়যন্ত্র করে তারা গভীর জলের মাছ। বাংলাদেশের এই বিপ্লবকে প্রতি বিপ্লব ঘটানোর জন্য আমাদের ডাইসে সেজে, আমাদের চেহারা ধারণ করে, দেশপ্রেমিক ধারণ করে কিছু কিছু মানুষ বিদেশি প্রজেক্ট বাস্তবায়নের জন্য আপনাদেরকে বিভ্রান্ত করবে। এই বিভ্রান্তির ফাঁদে পড়া যাবে না।